বাবা উন্নতি করতে করতে যখন নাকি পিসি সরকার হলেন, তখন অবধারিত সমালোচনা বেরিয়ে গেল সবার। সেই সমালোচকরা আমার শিক্ষক। আমি ওদের মুখ বন্ধ করে দেব, সেটাই আমার প্রথম ম্যাজিক হবে। বাবার যে প্রোগ্রাম করলেন, ওরা বললো ওই পেছন দিকটা দেখালো না। আমি তাই বুঝলাম যে আমাকে পেছন দিকটা প্রথম দেখিয়ে দিতে হবে ওর কল্পনাটাকে চুরমার করার জন্য। সেই জন্য বাবার ম্যাজিক কি আমি তো এনেছি, এনে কিন্তু ওই পেছন দিকটা দেখাবার চেষ্টা করেছি, যাতে কি চুরমার হয়ে যায়। আর তো বেশি সমালোচনা দেখি না, হয়তো সবাই মেনে নিচ্ছে যে আমি ওদের সত্যিকারের মেজদা।
হ্যাঁ, সকলে মেনে নিচ্ছে, কারোর কোনো সংশয় সারা বিশ্বে নেই।
আমেরিকায় একজন জাদুকর ছিলেন, তার নাম ব্ল্যাকস্টন, হ্যারি ব্ল্যাকস্টন। তো উনি স্টেজে গিয়ে ম্যাজিক দেখাতেন এবং একটি ছেলে, তার উপায় ছিল তার আত্মীয় স্বজনের জন্য প্রত্যেক দিনই সে প্রোগ্রামটা দেখত। সে দেখতে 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 কৌশলটা ধরে ফেলেছে। তো তখন ব্ল্যাকস্টন বাবুর ড্রেসিং রুমে গিয়ে বলছেন, আপনার প্রত্যেকটা খেলার কৌশল আমি জানি, তাহলে আমিও তো গ্রেট, আপনার ম্যাজিকগুলো আমি করতে পারি। তখন ব্ল্যাকস্টোন সাহেব ও পিঠে গিয়ে বললেন, তুমি দেখাতে পারো, কোনো একদিন ভুল হলে সেটাকে ম্যানেজ করতে পারবে না।
বলুন কিভাবে ম্যানেজ করেছেন?
ওই ম্যানেজ করাটাই তো আসল।
কিভাবে ম্যানেজ করেছেন? কোনো স্মৃতি আছে?
হুম, ও তাহলে একটু সতর্ক হয়ে যাবেন, তাই না? আমি আপনাকে বলতে পারিনি, কিন্তু ওই ভদ্রলোকগুলোকে যারা নাকি জনগণ, যারা নাকি আমাকে তৈরি করেছেন, তাদের সামনে বলবো না।